হানাফি কোনো আলেম আহলে হাদিস হতে চাইলে তার জন্য আপনার কি নসিহত? হোক ভালো, যদি যোগ্য হয় ভালো পড়াতে পারে জামিয়া সালাফের শিক্ষকতা দিয়ে দেব, আর যদি না পারে কি কাজ করতে পারে সেটা দেখা যাক। আমার সাথে দেখা করতে বলো। জামিয়া সালাফে বিশাল প্রতিষ্ঠান, রাজশাহীটা পঞ্চাশ বিঘা জমির উপরে, খালি কথা বলছে, তো চলো যাই। এইসব বাচ্চা তো কণ্ঠস্বর হলে থাকতো, এটা তো আর ধরতে পারে না। কণ্ঠস্বরে বক্তব্য জায়েজ নয়, কণ্ঠস্বরে বক্তব্য জায়েজ নয়। আল্লাহ রসুল কথা বলতেন তখন দুই চোখ লাল হয়ে যেত, কণ্ঠ উঁচু হয়ে যেত, রাগ বেড়ে যেত, যেন তিনি সৈন্য দলকে ধমক দেখাচ্ছেন, এক এই করতে হবে সে করতে হবে। এটা ছিল তার বক্তব্যের গতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান্নামে নিক্ষেপ করে কি? সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান্নামে নিক্ষেপ করে কি? বলতে বলতেই আল্লাহ রসুল তার জিভাটা ধরে নিয়েছেন। এ এ দেখো, এ এ এ জিভা মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান্নামে নিক্ষেপ করে, মানে বদনাম, মানে গিবা। একদিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আল্লাহর নবী আপনি তো সাফিয়ার খুব প্রশংসা করছেন, সাফিয়া সুন্দরী মহিলা, সাফিয়া বুদ্ধিমতী মহিলা, সাফিয়া বড় ঘরের মেয়ে, এত প্রশংসা করেন কেন? ও তো সাইজে খাটো। এটা হলো বদনাম। এটা কি বদনাম? ও তো সাইজে খাটো। যেমন এই কথা বলেছেন, আল্লাহ রসুল বলছেন, আয়েশা লাকাত কুলতে কালেমাতান লা মজাদ ফিল বাহরে লা মাজাজাতহু, তুমি এমন একটা কথা বলেছো আয়েশা, এই কথা যদি সাগরে ফেলে দেওয়া হয় তাহলে পুরো সাগরের পানি ঘোলা হয়ে যাবে। আমাদের মহানন্দা পদ্মা নদীতে কত পানি আছে, এই কথাটা ফেললে ঘোলা হবে, আমরা তো এটা বুঝতে পারি না। আল্লাহ রসুল বলছেন যে খাটো কথাটা যদি সাগরে ফেলে দেওয়া হয় তাহলে সাগরের পানি কি হয়ে যাবে? ঘোলা হয়ে যাবে। সম্মানিত দিনী ভাই বোন, আমি এই বিষয়ে অনেক কথা থাকলেও আজকের জন্য কথা গুটিয়ে নিচ্ছি। এই ছেলে, এই থামো, তোমাদের সাথে আমার জরুরি কয়েকটি কথা তোমাদের সাথে। তার এক নম্বর কথা হলো, যে কোনো মূল্যে নামাজ পড়তে হবে, যে কোনো মূল্যে। মানুষের জীবনে একটা কাজ আছে, অত জরুরি কাজ মানুষের জীবনে আর নেই। বলতো সেটা কি? নামাজ।
আমার দাদি নামাজের উপরে খুব কঠোর ছিলেন, খুব বেশি কঠোর, নামাজের উপরে খুব বেশি কঠোর ছিলেন। তা আমার মা নতুন বউ বাড়িতে এসেছে, আমার দাদি আমার মাকে ঘর লিপতে বলেছে। তো আমরা তো সবাই ঘর লেপা ভালোই বুঝি। তা আমার মা লিপতে লিপতে কাছাকাছি শেষ, তখন আজান হয়েছে। তা আমার দাদি বলছেন যে হাত ধুয়ে নে, দিয়ে নামাজ পড়ে বাকিটুকু লেপবি। তখন আমার মা বলেছে যে কয়েকবার হাত ঘুরালি তো হয়ে যাবে, শেষ করে নিয়ে নামাজ পড়ব। যেমন এই কথা বলা, আমার দাদি উঠে গিয়ে একবারে কয়েক কিল, হ্যাঁ আমি বলছি হাত ধুয়ে নিয়ে নামাজ পড়তে, আর তুই বলছিস যে আর দুই একবার হাত ঘুরালে হয়ে যাবে। অবাক হয়ে গেলাম তোর সাহসে, অবাক হয়ে গেলাম, অবাক হয়ে গেলাম তোর সাহসে। আগে হাত ধুয়ে নে, নামাজ পড়, তারপরে বাকিটুকু লিখতে হবে। জীবনের নামাজের সাথে কোনো আপোষ নেই। একটা জিনিস মাথায় রাখতে হবে, সব ইবাদত নির্ভর করে সলাত নামাজের উপরে। নামাজ যদি পড়ি তাহলে একটা ফকিরকে দশটা টাকা দিয়েছিলাম, সেই নেকিটা পাবো। আর যদি নামাজ না পড়ি তাহলে ফকিরকে টাকা দশ দশটা কি হবে, কেটে দিবেন, ওটা বাতিল। এই অবাক ইবাদত। এই জন্য অজু করে পড়তে হয়, পানি নেই তায়াম্মুম করে পড়ো, বলে মাটি নেই এমনিতেই পড়ো। দাঁড়িয়ে পড়তে হয়, বস দাঁড়িয়ে থাকা যায় না, বসে থেকে পড়ো, বসে থাকা যায় না, শুয়ে থেকে পড়ো। তারপরে কেবলার দিকে মুখ করে পড়তে হয়, বলে কেবলা বোঝা যায় না, এমনিতেই পড়ো। পরিষ্কার কাপড় পরে নামাজ পড়তে হয়, পরিষ্কার কাপড় নাই, যাতে পেশাব পায়খানা লেগে আছে সেটা পরেই পড়ো। বলে কোনো কাপড়ই নাই, উলঙ্গ হয়ে আছে, বলে এভাবেই পড়ো। অবাক।